দেখুন, আমি বাগানে দু তিন দিন আসতে পারিনি, এরা গাছের গোড়াতে কিভাবে পাতা জোগাড় করে এক জায়গায় করেছে, করে আগুন লাগিয়ে দিয়েছে। তার দরুন গাছ দেখুন কি অবস্থা, গাছের পাতা সব লাল হয়ে গিয়েছে, পুড়ে গেছে। দেখুন গাছের পাতা সব কিভাবে, এইটা এইদিকে দেখুন আগুন আসেনি বলে গাছের পাতা সবুজ, এদিকে গাছের পাতা আগুনের শিখায় এই গাছের পাতা সব হলুদ হয়ে গেছে। এই দেখুন গাছ কি অবস্থা করেছে, গাছের একদম মাথা পর্যন্ত যতদূর আগুনের শিখা উঠেছে ঠেলে, গাছের মাথা পর্যন্ত পাতা সব হলুদ হয়ে গেছে। এদের চিন্তা করুন, এদের তাহলে কেমন ক্ষতি করার মানসিকতা এদের, অথচ বাচ্চা বাচ্চা ছেলে সব, মানে এদের মানসিকতাটাই কি ধরনের। আপনারাই ভাব বলুন যে এদের কি করা যায় বা এখানকার মানুষের সঙ্গে কিভাবে কি কথা বলা যায়। দেখুন কি অবস্থা, দেখুন একদম এই গাছের গোড়া, সবেদা গাছের গোড়া, দেখুন গোড়াতেই আগুন লাগিয়েছে।